আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। স্বর্ণাজ কিচেনে সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব অর্ডারের চিকেন রোলগুলো আমি যেভাবে তৈরি করে ফ্রোজেন করে ডেলিভারি করি এবং এক পিস চিকেন রোল কত করে সেল করি, তো সব কিছুই কিন্তু ভিডিওতে আজকে বলে দেব। প্রথমেই এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর এখানে আমি বারো থেকে চোদ্দো পিসের মতো রোল তৈরি করব। তো সেই জন্য আমি মেজারমেন্ট কাপ মেপে আড়াই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা যদি বেশি তৈরি করতে চান সেক্ষেত্রে ময়দার পরিমাণটা আরও বাড়িয়ে নেবেন, বা কম তৈরি করতে চাইলে আরও কম করে ময়দাটা নিয়ে নেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, মানে হাফ চামচের থেকে একটু বেশি হবে লবণ দিয়েছি। আর সেই সাথে এখানে আমি দুই চা চামচ চিনি দিয়ে দিচ্ছি আর ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এবং সব শেষে এখানে আমি ব্যবহার করছি দুই চা চামচ কর্নফ্লাওয়ার, মানে উঁচু উঁচু করে দু চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। অনেক বেশি স্বাদের যদি আপনি রোলের শিটটা তৈরি করতে চান তাহলে ঠিক এই উপকরণগুলোকে যদি পারফেক্টভাবে ব্যবহার করতে পারেন তাহলে এই শিটটা ভীষণ ভালো লাগে। আমার কাছে খালি খেতেই ভালো লাগে। আমি যখন তৈরি করি মাঝে মাঝে দু এক পিস আমি খালি খেয়ে নিই, ভালো লাগে খেতে। এবার কিন্তু আমি অল্প অল্প করে পানি অ্যাড করে একটা ব্যাটার রেডি করে নেব। আর এখানে পানির কোনো পরিমাপটা আমি বলছি না, আপনাদের ঘনত্বটা দেখিয়ে দেব। আসলে সঠিকভাবে পানির পরিমাপটা বললে হবে কি আপনার কিন্তু কম লাগতে পারে বা বেশিও লাগতে পারে। আজকে যেহেতু আমি অল্প করেই তৈরি করছি সেই ভিডিওটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু অর্ডারের জন্য তিরিশ পিস, পঁয়ত্রিশ পিস, চল্লিশ পিস ও তৈরি করি মাঝে মাঝে, তো সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি পানির মানে লাগে। তো সেজন্য কিন্তু পানির পরিমাপটা এখানে আমি বলছি না, একেবারে রেডি করে ঘনত্বটা দেখিয়ে দেব। তো এই পর্যায়ে কিন্তু আমি একটা ডিম ভেঙে দিচ্ছি, যেহেতু অল্প করে তৈরি করছি তো সেজন্য একটা ডিম দিচ্ছি। আর যদি আমি বেশি করে তৈরি করতাম এখানে কিন্তু ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতাম, দুইটা বা তিনটা এরকম। তো আমি কিন্তু অনবরত উইক্স দিয়ে সব কিছুকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আর একটা কথা বলছি এখানে, যারা ডিমের যে একটা স্মেল থাকে সেটা নিতে পারে না, তো তারা কিন্তু এখানে একটু লেবুর রস অ্যাড করে দেবেন। কিন্তু আমার মনে হয় যখন শীটটা তৈরি করি কোনো টাইপের ডিমের যে বাজে স্মেল সেটা কিন্তু একেবারেই থাকে না। কথা বলতে বলতে এই যে ব্যাটারটা রেডি করে নিয়েছি। আর এপাশে আমি মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি। যেহেতু আমি বারো থেকে চোদ্দো পিস রোল তৈরি করব, তো সেক্ষেত্রে কিন্তু একটা মুরগির বুকের মাংস পুরোটাই নিয়ে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এখানে আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, সেই সাথে আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখানে আদা এবং রসুনের পরিমাণটা কিন্তু একই নিয়েছি। অল্প করে লবণ দিয়েছি, লবণটা পরে চেক করে দিয়ে নেওয়া যাবে, তো সেজন্য অল্প করে দিয়েছি, যেহেতু সয়া সস ব্যবহার করব। এবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করছি, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর সেই সাথে এখানে অ্যাড করে দিচ্ছি আমি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো, আর সেই সাথে হাফ চা চামচের মতো মানে ধনিয়ার গুঁড়ো দিয়েছি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে আমি গরম মশলার গুঁড়ো। তো এবার হচ্ছে সব শেষে অ্যাড করে দেব সয়া সস। তো সয়া সসটা কিন্তু আমি এখানে দু চা চামচের মতো দিয়েছি। দিয়ে এবার সব উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এর মাঝে কিন্তু আমি সাদা গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করেছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে, তো আপনারা কিন্তু গোলমরিচের গুঁড়োটাও দিয়ে নেবেন। এবার কিন্তু খুব সুন্দরভাবে এই যে আমি একেবারে একটু মেরিনেট করে নিয়েছি, তো এটাকে আমি অফ স্কিনে পুরটা রেডি করে নেব। আর এ পাশে যে ব্যাটারটা রেডি করেছিলাম, তো শিটগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। আমি যদি একেবারে পুর সহ ভিডিওটা তৈরি করতে চাই অনেকটা বড় হয়ে যাবে, তাই পুরটা আমি অফ স্কিনে করে নিয়েছি। তো এবার কিন্তু আমি হচ্ছে এই যে শিটগুলোকে তৈরি করে নিচ্ছি। চুলো রাসটাকে মিডিয়ামের থেকে একটু লো করে তারপর কিন্তু আমি প্যানটাকে একটু তেল দিয়ে ভালোভাবে মুছে এই যে ওয়ান থার্ড কাপের থেকে একটু বেশি হবে এরকম ব্যাটার দিয়ে এই যে শিটগুলোকে কিন্তু বানিয়ে নিচ্ছি। ভালোভাবে লক্ষ্য করুন, একটা শিট হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, মানে উপরটা যখন একেবারে পুরোপুরি ড্রাই হয়ে যাবে তো চারপাশ দিয়ে হালকা করে স্পাচুলা দিয়ে আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। তো তারপর কিন্তু এটাকে হচ্ছে তুলে নেব। আর এই শিটগুলো তৈরি করতে খুব বেশি একটা সময় লাগে না, অল্প সময়ে অনেকগুলো শিট তৈরি করে নেওয়া যায়। তো প্রতিবারই কিন্তু একটা একটা করে শিট তৈরি করব। আর আমি এরকম টিস্যু পেপারে তেল লাগিয়ে মানে প্যানটাকে একটু মুছে নেব।
তো এবার কিন্তু আমি আবারও মানে একটু ব্যাটার দিয়ে আরও শিট তৈরি করে নিচ্ছি। এভাবে করে কিন্তু আমি হচ্ছে অফিস কিনে সব শিটগুলোকেই বানিয়ে নেব। তো এই যে সবগুলোকে বানিয়ে এখানে আমি রোলগুলোকে তৈরি করে নিচ্ছি। যেহেতু অল্প কয়েক পিস তৈরি করব, তাই কিন্তু আমি হচ্ছে সব শিট একসাথে তৈরি করে তারপর হচ্ছে মানে রোলগুলোকে বানিয়ে নিচ্ছি। আমি যখন অনেকগুলো করে তৈরি করি তখন কিন্তু মানে দুইটা ফ্রাই প্যান নেই, তো দুইটা ফ্রাই প্যানেই কিন্তু আমি দুই হাতে কাজ করি। তো তখন কিন্তু বেশ তাড়াতাড়ি করে নিতে পারি, একেবারে গরম গরমেই তৈরি করে নিই। যেহেতু আমার হাত চালু হয়ে গিয়েছে, করতে পারি, মানে দুই হাতেই কাজ করে নিতে পারি। অল্প কয়েকটা তৈরি করব দেখে ক্যামেরা অন করে নিয়েছি, তো এর জন্য খুব সুন্দরভাবে গুছিয়ে করছি। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এই যে রোলটাকে আমি মুড়িয়ে নিয়েছি। তো কথা বলতে বলতে আমি কিন্তু এখানে একটা রোল তৈরি করে নিয়েছি আর মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এবার আমি আপনাদের আরও একটা রোল তৈরি করে একটু দেখিয়ে দিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে নিজের বিজনেসের একটু প্রচার করছি। আপনারা তো অনেকেই জানেন যে আমার ছোট্ট একটা ফ্রোজেন আইটেমের বিজনেস আছে। যদি কেউ কোনো টাইপের ফ্রোজেন খাবার অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু আমি এ টু জেড বলে দেব। আর যদি কেউ অর্ডারটি সরাসরি কনফার্ম করতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো শুধুমাত্র ঢাকা সিটির মাঝেই মানে হোম ডেলিভারিটা করা হয়, ক্যাশ অন ডেলিভারি। তো এই যে দেখুন বন্ধুরা, আমি আরও একটা কিন্তু তৈরি করে নিয়েছি। এবার হচ্ছে ব্রেড কামের ভিতরে কোট করে নেব। এখানে আমি কিছুটা পরিমাণ ব্যাটার গুলিয়ে নিয়েছি। এবার হচ্ছে এই যে কিছু ব্রেড গাম নিয়েছি। তো এগুলো কিন্তু আমি হাতেই তৈরি করি। তো এগুলো কিন্তু আগেই তৈরি করা ছিল আমার ডিপ ফ্রিজে, তো ডিপ ফ্রিজ থেকে বা মানে নামিয়ে নিয়েছি। আর এই যে ব্যাটারের ভিতরে কিন্তু ধনিয়া পাতা পড়া আছে, যে কালো কালো, অনেকে আবার অন্য কিছু মনে করতে পারে, তো সেজন্য কিন্তু আমি এখানে বলেও দিয়েছি। তো এই যে দেখুন আমি ব্যাটারের মাঝে চুবিয়ে তো ব্রেড গামে কিন্তু গড়িয়ে নিচ্ছি। এভাবে করে কিন্তু আমি সব রোলগুলোকেই কোট করে নেব। তারপর কিন্তু ফ্রোজেন করে আমি ডেলিভারিটা করে দেব। তো ইদানিং কিন্তু খুব কমন একটা কোশ্চেন যে আপু রোলগুলো কত টাকা করে সেল করেন? তো আপু পার পিস পঁয়তাল্লিশ টাকা চিকেন রোলটা আমি সেল করি, যেহেতু একেবারে পুরোটাই চিকেন থাকে, কোনো টাইপের সবজি থাকে না। এই তো আজকের ভিডিওতে কিন্তু আমি দামটাও বলে দিয়েছি। এখন কিন্তু এই যে ফ্রোজেন করে নিয়েছি, এবার আমি ডেলিভারির জন্য রেডি করে নিচ্ছি। তো যার অর্ডারটা ছিল তার ছিল মানে চিকেন রোল ছিল, সেই সাথে কলিজা সিঙ্গারা ছিল, আর ছিল চিকেন কাবাব এবং ডালপুরি ছিল। তো সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে আমি রেডি করে নিচ্ছি এক এক করে, তারপর কিন্তু ডেলিভারিটাও করে দেব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের যদি কোনো টাইপের কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাসম্ভব রিপ্লাই করার চেষ্টা করব। তো তাহলে আজকে বন্ধুরা এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।